হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে অনুসূয়ার জন্মদিন, 5th July. সকাল সকাল জন্মদিনটা পালন করছি আমার ছেলের পিয়ানো বাজানো দিয়ে। তো এখানে হ্যাপি বার্থডে সং ও বাজাচ্ছে, ও অফ ক্যামেরা বাজাচ্ছে, অন ক্যামেরা আসতে একটু লজ্জা পাচ্ছে, তো ওই জন্য অফ ক্যামেরায় বাজাচ্ছে হ্যাপি বার্থডে সং। তো লাঞ্চ is ready. প্রথমে আছে আলু ভাজা, তারপর আছে কিন্দুরি ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, আর এই যে কুমড়ো ভাজা। এখানে আমি 5 রকম ভাজা করেছি। এখানে আছে আলুর দম, আর এই যে কষা কষা করে আলুর দম, এটা ব্রেকফাস্টের আলুর দম। আর আছে পটল আলুর তরকারি গা মাখা মাখা। এখানে করেছি আলু পোস্ত, আর এই যে মাছ, মাছ ঝাল দিয়া। তো আমি এই যে লাঞ্চটা দিয়ে দিয়েছি এখন। সাদা ভাত আছে, পটল ভাজা, আলু ভাজা, কিন্দুরি ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, এদিকে আছে মিষ্টি, ডাল, পটল আলুর কষা কষা তরকারি, এটা আছে আলুর দম, আর আছে মাছের কারি বা ঝাল দেয়া। তো আমি এখন খাবারটা খাই দিই চট করে, অনেকটা বেলা হয়ে গেছে। সো আমি এখন কেকটা বানিয়ে নিচ্ছি, বাড়িতেই কেকটা বানাবো ভাবলাম, তো বানিয়ে নিচ্ছি কেকটা এখন আমি। তো আমার ছেলে এখানে আমাকে হেল্প করে দিচ্ছে।
হাতে দাও না।
ভালো করে গুলেছিস তো? তুই এবার একটা কাজ কর।
বেলুন নিয়ে একটা একটা করে।
এটা পড়ে গেল।
দাঁড়া, পড়ে আনতে দাঁড়া।
বন্ধ দেবো?
না, কিশমিশ দেবে।
হুম।
কিশমিশ দেবো।
দাঁড়া দাঁড়া।
আর কাছে দেবো?
না, বেশি দাম। হুম, ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, কিশমিশ দেবো।
ওই যে।
হুম।
বন্ধ করো।
বন্ধ করে দেবো।
বলো বেলুন বেলুন বুঝছি বেলুন।
দেবো দেবো, বলুনটা সাইডে বেরিয়ে দে।
তুমি বেলুন পেয়েছ? খুশি?
তাহলে ভিড় লেগেছে।
তখন সবাই আমি যাবো। একটু যা করছে করুক।
অন করা আছে।
নিজেই কাটবে, নিজেই কাটবে।
Happy birthday to you.
Happy
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
যাও তাহলে করেছি আমি।